ফেসবুকে স্টার কিনে আপনি কন্টেন্ট ক্রিয়েটরদের সাপোর্ট করতে পারেন, যেমন লাইভ স্ট্রিমিং বা ভিডিওর সময়। ফেসবুকে স্টার কেনার ধাপ মোবাইল থেকে। ১. ফেসবুক অ্যাপ খুলুন। ফেসবুক অ্যাপে লগ ইন করুন। ২. যেই কন্টেন্ট ক্রিয়েটারকে সাপোর্ট করতে চান তার ভিডিও বা লাইভে যান। লাইভ ভিডিও নিচে বা পাশে Send Stars বা গিভ Stars অপশন দেখতে পাবেন। ৩. সেন্ড স্টার্সে ক্লিক করুন। আপনার কাছে যদি স্টার না থাকে, তাহলে আপনাকে প্রথমে স্টার কিনতে বলবে। ৪. প্যাকেজ সিলেক্ট করুন। স্টার প্যাকেজগুলো দেখাবে, যেমন 125 Stars 100 টাকা প্রায়, 530 Stars 400 টাকা ইত্যাদি। ৫. Google Play স্টোর বা আইওএস মাধ্যমে পেমেন্ট দিন। আপনার ফোনে গুগল পে, অ্যান্ড্রয়েড বা অ্যাপল পে সেট করা থাকতে হবে। পেমেন্ট মেথড হতে পারে বিকাশ, যদি গুগল প্লে লিঙ্ক করা থাকে, মোবাইল ব্যালেন্স, ডেবিট বা ক্রেডিট কার্ড। ৬. পেমেন্ট কনফার্ম করে স্টার কিনুন। পেমেন্ট সফল হলে আপনার অ্যাকাউন্টে স্টার জমা হবে। এরপর লাইভ বা ভিডিওতে গিয়ে স্টার পাঠাতে পারবেন। গুরুত্বপূর্ণ টিপস: ফেসবুক Stars বাংলাদেশে সবসময় অ্যাক্টিভ নাও থাকতে পারে, তাই আপনি যেই ভিডিওতে Stars দিতে চান সেখানে Stars অপশন আছে কিনা দেখুন। গুগল প্লে স্টোরে বিকাশ বা নগদ অ্যাড করা না থাকলে সেট করে নিন। বিকাশ দিয়ে গুগল প্লেতে পেমেন্ট অ্যাড করতে: ১. Google Play Store, Payments and Subscriptions, Payment Method। ২. Add bKash, নম্বর দিন, ওটিপি দিন, কনফার্ম করুন।